প্রশ্ন এক, ভারতের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজ্য কোনটি? Option A Bihar, option B Paschimbanga, option C Uttar Pradesh, option D Kerala. উত্তর সঠিক অপশন এ বিহার। প্রশ্ন দুই, ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? Option A Nanda Devi, option B Kanchenjunga, option C Godwin Austen, option D Dhaulagiri. উত্তর সঠিক অপশন বি কাঞ্চনজঙ্ঘা। প্রশ্ন তিন, ভারতের সর্ববৃহৎ উপসাগর কোনটি? অপশন এ বঙ্গোপসাগর, অপশন বি আরব সাগর, অপশন সি লক্ষদ্বীপ সাগর, অপশন ডি ভারত সাগর। উত্তর সঠিক অপশন এ বঙ্গোপসাগর। প্রশ্ন চার, ভারতের কোন রাজ্যকে চায়ের রাজ্য বলা হয়? Option A Paschimbanga, option B Sikkim, option C Assam, option D Manipur. উত্তর সঠিক অপশন সি আসাম। প্রশ্ন পাঁচ, সবচেয়ে উঁচু বাঁধ তেহরি বাঁধ কোথায় অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Jammu O Kashmir, option D Chhattisgarh. উত্তর সঠিক অপশন বি উত্তরাখণ্ড। প্রশ্ন ছয়, ভারতের মোট কয়টি রাজ্য আছে? অপশন এ আঠাশটি, অপশন বি উনত্রিশটি, অপশন সি সাতাশটি, অপশন ডি ছাব্বিশটি। সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য। উত্তর সঠিক অপশন এ আঠাশটি।